ও ভাই, আমরা যারা নাকি আসাতেজা কেরাম আছি, আল্লাহ পাকের পক্ষ থেকে বহু পরীক্ষা আসে, সালেকিনদের উপরে বহু পরীক্ষা আসে। অধিকাংশ মানুষ পরীক্ষা আমরা ফেল করে ফেলি, পাশ করি না। আমরা গরিবমুখী হই, ফোকারামুখী হই, গণিমুখী হই না। আসল গণি হচ্ছেন কে? ওয়াল্লাহু হুয়াল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহই তো গনি আর ধনী, আল্লাহই তো, আর কেউ নাই। ও আনতুমুল ফুকারা, তোমরাই ফকির এবং কি কি মিসকিন। তা আমরা কি করি? আল্লাহ বিমুখ হই, ফকিরমুখী হইয়া যাই। তো পুরা জীবনটাই আমাদের এই টানা হেঁচড়ার ভিতর দিয়ে চলে। আরে বেড়া, মাখলুক বিমুখ হই, ফোকার ফোকারা বিমুখ হই, মাসাকিন বিমুখ হই, আমরা আল্লাহমুখী হইয়া যাই। গণি কাকে বলে, জ্ঞানা কাকে বলে, সেটা একটু প্রত্যক্ষদর্শী হই আমরা। দেখা যাক কি হয়। তাবিল তুবিল করে যেন কোনো টাকা যেন, আমি বলছিলাম আমাদের আকাবের আসলাফদের মধ্যে সবচাইতে বড় বিষয় যেটা ইসলাহি রাস্তায় অগ্রসর হওয়ার জন্য গুর, গুর মানে মূল বিষয়, সেটা হচ্ছে কোনো হারাম তো দূরের কথা, মাকরু তো দূরের কথা, সন্দেহের কোনো বিষয় যেন আমার পকেটে না ঢোকে, আমার শরীরের সাথে যেন স্পর্শ না করে সন্দেহের বিষয়। আর আমার দরকার নাই সেটা আমি কেন নিব? হ্যাঁ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী আপনাদেরকে শুনিয়েছি যে আমি লা আখশা আলাইকুমুল ফকরা, ফকর তোমাদের উপর আমি ভয় করি না, কিন্তু আমি তোমাদের উপরে ভয় করি কি মালকে। তোমরা বড় মালদার হয়ে যাবে, মাল মানুষদেরকে অন্যদিকে কি মাইল করে দেয়, হক থেকে বিমুখ করে দেয়। মাল, মাল বহু খারাপ জিনিস, কথা পর্যন্ত মালের মধ্যে মালের বিষয়, যার মধ্যে মালের মহব্বত আছে, হ্যাঁ হে অন্যদিকে মাইল হইয়া যায়। আরে বেড়া স্বাধীন একদম সর্বদরক্তের মতো, কোনো চিন্তা নাই, কোনো কিচ্ছু নাই, মিললে রোজে না মিললে রোজা, এটা বড় সোজা। এটা দেখেন তো দিলের মধ্যে বসায় কেমন এক মজা আসে, মিললে রোজি না মিললে রোজা, এটা বড় সোজা। ভাই, দুনিয়ার মহব্বত কাদের মধ্যে বেশি হয়? যাদের সাথে আল্লাহ পাকের তাল্লুক মহব্বত কম হয়। দিন এবং দুনিয়া দররাতান বলা হয়েছে হাদিসের মধ্যে। দিন এবং দুনিয়া কি দররাতান, দুইটা শৌখিন, সতীন। এই সতীন দুইটা একটা আসলে আরেকটা থাকে না, একটার একটা দেখতে পারে না। যাদের দিলের মধ্যে দুনিয়ার মহব্বত থাকবে তাদের দিলের মধ্যে আল্লাহ পাকের মহব্বত সাধারণত হয় না। দুই তাজাদ মহব্বত এক দিলের মধ্যে জমা হয় না। যাদের দিলের মধ্যে আল্লাহ পাকের মহব্বত আছে, এটা এত ভরা, সে তার দিলের মধ্যে দুনিয়ার মহব্বতের নাম নিশানও থাকে না। আল্লাহ আমাদেরকে তোমার মহব্বত দান করো। এ আল্লাহ, তোমার মহব্বত, তোমার মারফত তুমি আমাদেরকে কি করো, দান করো।